কথায় আছে, ঈশ্বরের প্রতি আপনার আস্থা কতটুকু সেটা তখনই বোঝা যাবে যখন আপনি অনেক চাওয়ার পরও ঈশ্বরের কাছ থেকে কিছু পাননি, তারপরও ঈশ্বরের প্রতি আপনার সেই পূর্বের শ্রদ্ধাটুকু থেকে যায়, তখনই বোঝা যাবে আপনার শ্রদ্ধা, আপনার ভক্তি, আপনার বিশ্বাস, আপনার আস্থা কতটুকু আছে ঈশ্বরের প্রতি। একবার এক ঈশ্বর ভক্ত ছিলেন। তিনি ঈশ্বরের সঙ্গে কথা বলতে পারতেন। মন্দিরে সবসময় যেতেন, প্রণাম করতেন এবং ঈশ্বরকে অনেক কিছু বলতেন। একবার তিনি ঈশ্বরকে বললেন, প্রভু, তুমি তো সারাদিন মন্দিরে বসে থাকো, দাঁড়িয়ে থাকো, এবার একটা কাজ করো, আমি দাঁড়িয়ে থাকি তোমার জায়গায়, তুমি ঘুরে আসো। প্রভু তখন বললেন, ঠিক আছে, তবে একটা শর্ত, সারাদিন যে এখানে আসবে তোমার কাছে, যাই কিছু করবে, যাই কিছু চাইবে, তোমাকে কিছু করতে হবে না, তোমার কিছু বলতে হবে না, তুমি শুধু চুপচাপ দাঁড়িয়ে থেকে দেখবে, কাউকে কিছু বলবে না, কারণ আমি আগে থেকেই প্ল্যানিং করে রেখেছি কোথায় কি হবে, কোথায় কি না হবে, তাই তুমি নিজে থেকে কিছু করতে যেও না। কথা বলে ঈশ্বর চলে গেলেন মন্দির থেকে কোথাও ঘুরতে। ঈশ্বর চলে যাওয়ার কিছুক্ষণ পর এক ব্যবসায়ী এলেন সেখানে। ব্যবসায়ী এসে প্রভুর সামনে প্রণাম করলেন। প্রণাম করলে বললেন, প্রভু, আমার ব্যবসার উন্নতি অনেক হচ্ছে আপনার কৃপায়, আরও যেন উন্নতি হয় সেদিকে খেয়াল রাখুন। সে ব্যবসায়ী প্রণাম করে উঠে গেল। যখন প্রণাম করছিল এবং প্রণাম করে উঠে যাচ্ছিল, তখন তার পকেট থেকে তার টাকার ব্যাগটি পড়ে যায়। তিনি সেটা খেয়াল করেননি, চলে গেলেন। পুরো দৃশ্যটা কিন্তু দেখছে প্রভুর মূর্তির জায়গাতে দাঁড়িয়ে থাকা সেই ভক্তটি। তিনিও কিছু আর বললেন না। সেই লোকটা যাওয়ার পর এক গরিব মানুষ এলেন সেখানে। এসে প্রভুকে প্রণাম করলেন। প্রণাম করে যাওয়ার সময় বললেন, প্রভু, আমার দিকে একটু খেয়াল করুন, আমি অনেক গরিব মানুষ, অনেক কষ্টে আছি, আমি যদি কিছু টাকা পয়সা পাই আমার জীবন উন্নতি হবে। লোকটা প্রণাম করে যে ফিরতে যাবে, তখন সেই ব্যবসায়ীর পড়ে থাকা টাকার ব্যাগটি তার নজরে আসে। সেটি সে হাতে নেয় এবং প্রভুকে ধন্যবাদ দিয়ে চলে যায়। তারপর এক নাবিক আসে সেই মন্দিরে। নাবিক প্রভুকে প্রণাম করে বলেন, প্রভু, আমি সমুদ্র যাত্রা যাচ্ছি, আমার যাত্রা যেন সুখকর ও নিষ্কণ্টক হয় সেটা খেয়াল রাখবেন। একথা বলে সেই নাবিক যে পিছনে মরল, দেখতে পেল সেই ব্যবসায়ীকে, যে কিছুক্ষণ আগে টাকার ব্যাগ ভুলে ফেলে গেছিল এখানে, তার সঙ্গে কিছু পুলিশ আছে। সেই ব্যবসায়ী মন্দিরের ভেতর ঢুকে বলল, দেখুন পুলিশ, এই লোকটা আমার টাকা নিয়েছে। তখন নাবিক কিছু বলতে চাইল, কিন্তু পুলিশ শুনতে চাইল না। পুলিশ সেই ব্যবসায়ীর কথা মতো তাকে ধরে নিতে যেতে লাগলো। তখন ঠাকুরের সিংহাসনে থাকা সেই ভক্ত যে এতক্ষণ সবকিছু দেখছিল, সে পুলিশকে দাঁড় করালো, বলল, আমি সব দেখেছি, তোমরা একটা কাজ করো, মন্দিরের পেছনের গ্রামে এক গরিব লোক আছে, যিনি কিছুক্ষণ আগে এখানে এসেছিলেন, তিনি সেই টাকার ব্যাগটা নিয়ে গেছেন।
পুলিশ সেই ভক্তের কথা শুনে যথারীতি নাবিককে ছেড়ে দিল। ছেড়ে সেই গ্রামে চলে গেল এবং সেই গ্রামে সে গরিবের ঘর থেকে টাকার ব্যাগটা নিয়ে সেই ব্যবসায়ীকে দিয়ে দিল। এত কিছু হওয়ার পর সন্ধ্যের পর যখন প্রভু ফিরে এলেন মন্দিরে, তখন সেই ভক্ত সিংহাসন থেকে নেমে এলেন। নেমে এসে প্রভুকে পুরো দিনের ঘটনা বললেন, কোথায় কি করে হলো, কি না হলো, এবং এটা বললেন যে আজকে তিনি একজন নাবিককে জেলে যাওয়া থেকে বাঁচিয়েছেন। তখন প্রভু স্বয়ং ঈশ্বর তাকে বললেন, কেন তুমি এসব করতে গেছো? আমি তোমাকে বারণ করেছি কিছু করতে, কারণ দেখো, যে লোকটার টাকা হারিয়েছিল, যে ব্যবসায়ীর, তার সে টাকার ব্যাগে অত টাকা ছিল না যে তার ব্যবসার তো ক্ষতি হয়ে যেত। সে অলরেডি বলেছে যে তার ব্যবসায় অনেক উন্নতি হচ্ছে, সে নিজের টাকা পয়সা সে ম্যানেজ করে নিত। তারপর সেই টাকাটা যে গরিব লোকটা পেয়েছে, সে অনেক গরিব, তার জীবনে কিছু না কিছু হয়ে যেত কাজ। সে মন্দিরে এসে টাকা পেয়েছে, সে চুরি তো আর করেনি, সে এখানে পেয়েছে, সে নিয়ে গেছে। তারপর সেই নাবিকটা, যে নাবিকের স্ত্রী খুব ঈশ্বর বিশ্বাসী এবং সাধিকা, সারাদিন ঠাকুর বন্দনা করেন, সেই আজ যাবে সমুদ্রযাত্রায়, কিন্তু সমুদ্রে আজ অনেক ঝড় হবে, ঝড়ে তার জাহাজ ডুবে যাবে। এই সমগ্র দৃশ্যটি আমি আগে থেকে সেট করে রেখেছিলাম যেন সবকিছু ঠিকঠাক চলে। তুমি সব বানচাল করে দিয়েছ সব কথা বলে। এখন সেই নাবিক সমুদ্রে চলে গেছে, সেখানে ঝড় হবে, তার জাহাজ ডুবে যাবে এবং সে মারা যাবে, তার স্ত্রী বিধবা হবে। বন্ধুরা, কিছু কিছু ক্ষেত্রে ঈশ্বর আমাদের জন্য আগে থেকেই সব প্ল্যানিং করে রেখেছেন। আমাদের শুধু একটাই কাজ করা উচিত, যে ঈশ্বরের উপর ভরসা রাখা উচিত। আর সে ভরসা এবং শ্রদ্ধাই আমাদেরকে নিয়ে যাবে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।